হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকেও নিয়োগ থাকতেছে, রাশিয়ার কনস্ট্রাকশন সাইডেও নিয়োগ থাকতেছে। আচ্ছা, কনস্ট্রাকশন সাইডে নিয়োগ আছে, এরপর হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কারও নিয়োগ আছে, বাট হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার একটু রেট বেশি। তো এখন আমি আবারও বলে দিচ্ছি, ফ্যাক্টরি ওয়ার্কার এখন হাই রেট। এখন আগে যে রেট ছিল অনেকে অনেকভাবে ভাবতেছেন, বাট ইনশাল্লাহ ফ্যাক্টরি কনস্ট্রাকশনে অ্যাভেলেবেল নিয়োগ আছে ইনশাল্লাহ। যারা দ্রুত ফাইল জমা করতে চাচ্ছিলেন করতে পারেন। রাশিয়াতে হচ্ছে কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে, আপনার কনস্ট্রাকশনের মধ্যে হচ্ছে আপনার মেশন আছে, টাইলস মেশন আছে, ওয়েল্ডার আছে, ইলেকট্রিশিয়ান আছে, প্লাম্বার আছে, এই ধরনের ক্যাটাগরিগুলো কাজ আছে। কনস্ট্রাকশন সাইডে যারা যেতে চাচ্ছিলেন ইনশাল্লাহ খুব শীঘ্রই যোগাযোগ করুন। আর স্বল্প কোটা খালি আছে ইনশাল্লাহ, যারা দ্রুত গতিতে আসবেন তারা দ্রুতই যেতে পারবেন। তো ইতিমধ্যে হচ্ছে আজকে আমার এক বড় ভাই আসছেন, তিনি হচ্ছে আজকে পুরো বাংলাদেশ ধরে পুরো বাংলাদেশই কম বেশি জায়গা জেলাতেই বৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে ঢাকা পুরো জেলাতেই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যেও আমার এক বড় ভাই আগত সাতক্ষীরা থেকে, নারায়ণপুর সাতক্ষীরা সদর, সাতক্ষীরা সদর থেকে তিনি আসছেন। নারায়ণপুর আনিসুর রহমান, মোহাম্মদ আনিসুর রহমান ভাই, নারায়ণপুর গ্রাম, সাতক্ষীরা সদর থেকে যদি কেউ থাকেন ইনশাল্লাহ কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপর হচ্ছে উনি আসছেন হচ্ছে আজকে ফাইল জমা করবেন, দেন হচ্ছে অ্যাডভান্স করবেন। এই হচ্ছে তার অ্যাব্রোডে রেজিস্ট্রেশন করা হয়েছে, এই হচ্ছে তার প্রমাণ। এরপর হচ্ছে এই হচ্ছে তার ওনার পাসপোর্ট। এরপর হচ্ছে ওনাকে আমি চেক দিলাম, উনি যে পরিমাণে অ্যাডভান্স করেছেন সে পরিমাণে আমার নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের চেক দিয়ে দিলাম, ঠিক আছে, নুহিন ইলেকট্রিক ওয়ার্ল্ডের। এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে মানি রিসিপ্ট দিয়ে দিলাম তাকে, দেখতেই পারতেছেন। এই ছিল সমস্ত ডকুমেন্টস। আর তিনি দীর্ঘদিন যাবৎ আমাকে ফলো করতেছিলেন, ফলো করতে করতে মানে আপনাদের দেখতে দেখতেই কেউ না কেউ পজিটিভ হয়, সবাই তার পজিটিভ হয় না। দেখা গেছে দুই হাজার এক হাজার মানুষের মধ্যে একজন দুইজন পাঁচজন হাতে গোনা যারা যার জন্য চিন্তা ভাবনা করে তারা অবশ্যই তারা ফাইল এবং সবকিছু প্রস্তুতি নিয়ে মাঠে নামে। কিন্তু অনেকে আছে কৌতূহল বশত হচ্ছে যাবে না, শুধু হচ্ছে ফোন দিয়ে দেন হচ্ছে ইনফরমেশন জানে ভাই কেমনি কি, না ভাই খরচ বেশি হ্যান ত্যান এই কথা বলেই কাটিয়ে যায়, বাট তারা কিন্তু আর যেতে পারে না। ওই যে তাদের হচ্ছে ডিসিশন হচ্ছে হচ্ছে কয়েকবার ডিসিশন নেয়, এই জন্য আর কি যেতে পারে না। তো ইতিমধ্যে হচ্ছে আমার যে ভাই হচ্ছে ফাইল জমা করতেছে করছে, তো আবারও বলতেছি মোহাম্মদ আনিসুর ভাই, মোহাম্মদ আনিসুর ভাই তিনি হচ্ছে আপনার এই নারায়ণপুর হচ্ছে সাতক্ষীরা সদর থেকে বলতেছে।
তার হচ্ছে তিনি হচ্ছে ইসলাম ধর্মেরই, আর ওনার এমনিও হচ্ছে বিদেশ কয়েকটা দেশে থেকে আসছেন, ইরাকে, এরপর হচ্ছে কোন দেশ?
মালয়েশিয়া,
আচ্ছা, ওনার কিন্তু ফরেন এক্সপিরিয়েন্স আছে, ইরাক এবং মালয়েশিয়াতে তিনি থেকে আসছেন। তো উনি হচ্ছে টাইলস মেশিনও কাজ জানে, স্টিল পিকচারও কাজ জানে। তাহলে আলহামদুলিল্লাহ তেমন স্কিল থাকলে বাইরের রাষ্ট্রে। ওনার কি আজকে কিছু বক্তব্য সেটা আমি আজকে বলে দিই ওনার মুখ থেকে। যেমন উনি বিদেশ করে আসছেন, কনস্ট্রাকশন সাইডে অনেকে বলেন যে আছে অনেক কষ্ট। এটা হচ্ছে ভাই যারা কাজ করছে, আমি বললে আপনি বিশ্বাস করবেন না। হচ্ছে আজকে এ ভাই হচ্ছে ওনার মুখ থেকে আজকে বলবেন যে কনস্ট্রাকশন কাজে কতটুকু কষ্ট আর কি, সব আপনাকে এ টু জেড বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ। তার সাথেও আজকে আপনাদের সাক্ষাৎ করে দিচ্ছি। তো আজকে হচ্ছে ভাইয়ের সাথে সাক্ষাৎ করবো, তিনি হচ্ছে সাতক্ষীরা থেকে আসছেন। তো চলুন তার তার মুখ থেকে আমরা আমরা কিছু তথ্য এবং কথা জেনে নিই। উম তো আনিসুর ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
সাতক্ষীরা থেকে।
আচ্ছা, সাতক্ষীরা থেকে আসছেন। তো উনি হচ্ছে সাতক্ষীরা থেকে আসছেন। আপনি কোন কোন দেশে ছিলেন, কতদিন যাবত একটু বলেন, কত সাল থেকে কত সাল পর্যন্ত আগে কোন দেশে গিয়েছেন সে বিষয়টা একটু বলেন, একটু জোরে বলুন।
আমি মালয়েশিয়ায় মালয়েশিয়া আমি আগে মালয়েশিয়ায় ছিলাম, আহ, মালয়েশিয়ায় ছিলাম আহ, নয় বছর বিল্ডিং কনস্ট্রাকশন সাইটে। পরে দুই হাজার আঠারোয় গিয়েছিলাম আহ, ইরাকে, দুই হাজার বাইশে চলে আসি
আচ্ছা, তো এ আপনি মালয়েশিয়াতে হচ্ছে আপনি কি কাজ করছেন? Malaysia Construction সাইডে আপনার অভিজ্ঞতা হচ্ছে টোটাল কত ইয়ার হবে?
building construction site. বিল্ডিং কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গেলে ভালো লাগে।
আপনার ভালো লাগে, মানে কত বছর কাজ করছেন, রানিং কত বছর কাজ করতেছেন কনস্ট্রাকশন?
আমি রানিং হলো নয় বছর আর তিন বছর, এক বারো বছর, বারো বছর এই লাইনে আছে।
আচ্ছা, টোটাল হচ্ছে বারো বছর আপনি এই লাইনেই আছেন। আচ্ছা, অনেক ভাই বলতেছেন হচ্ছে ইয়া কনস্ট্রাকশনের কাজে নাকি কঠিন, আপনার মতে কেমন কনস্ট্রাকশন কাজে আপনি কি কি?
আমার কাছে তো কোডিং লাগে না, আমার কাছে ভালোই লাগে। বিল্ডিং কনস্ট্রাকশনের কোম্পানির কাজ হচ্ছে, আমার কাছে বিল্ডিং কনস্ট্রাকশন কাজ করতে মজা লাগে, সুবিধা বেশি আমাদের।
কারণ হচ্ছে সুবিধাটা বেশি, মানে সুবিধাগুলো কি কি? যেমন হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কারের যেমন কাজগুলো টানা করতে হয়, দাঁড়ায় থাকতে হয়, ঠিক আছে, এইসব বিষয়
মানে ফ্যাক্টরি ওয়ার্কার মানে বারো ঘন্টায় একটানা করতে হয় ফ্যাক্টরি কাজ।
আট আট থেকে বারো ঘন্টা করতে হয়,
বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ বারো ঘন্টা হলেও সাত আট ঘন্টা ডিউটি করলে এনাফ।
ঠিক আছে। আচ্ছা, কনস্ট্রাকশনে হচ্ছে আপনার সাত আট ঘন্টা ডিউটি করলেও এনাফ, এর মধ্যে হচ্ছে আপনি ফাঁক পাবেন, বসারও সুযোগ পাবেন।
ডিউটি করলে বারো ঘন্টা টাকা পাওয়া যায়।
বাট হচ্ছে ফ্যাক্টরি গুলোতে হচ্ছে কাজগুলো খুবই হার্ডলি হয়, আর দেখা গেছে আপনার হচ্ছে কাজ করতে একটু কষ্ট হয়, কন্টিনিউ পালন করতে অনেক অনেক কিছু পালন করতে দেখা গেছে একটু অসুস্থ হলেও আপনার এটার জন্য আপনাকে ছুটিতে যেতে হবে।
ডিউটি ডিউটি কন্টিনিউ পালন করতে হয় ওদের।
তো ছুটিতে গেলে আপনার কিন্তু ওই পেমেন্টটা আপনাকে দিবে না, ওই স্যালারিটা আপনার কিন্তু কাটবে। আপনি যদি এই ওইটা আপনার যখন হচ্ছে হলিডে কাটাবেন, দেন হচ্ছে আপনার ওইটা স্যালারি কনভার্ট, এই স্যালারিতে কিন্তু অ্যাড হবে না। তো এই হচ্ছে লোক ফ্যাক্টরির ঝামেলাগুলো।
তো দেখা গেছে হচ্ছে ওইখানে এই সমস্যাগুলো থাকে। এরপর হচ্ছে অনেক ব্যাকটেরিয়া বা অনেক খাবার ফ্যাক্টরি হলে অনেক সেন্সিটিভ জিনিস, সেগুলোতে সামান্য কিছু আপনার যদি অসুস্থ বা কোনো ধরনের আপনার ভাইরাস পায়, সেটাও আপনাকে বিদেশে পাঠায়, বাংলাদেশে পাঠায় দেয়। কিন্তু কনস্ট্রাকশনের বিষয়টাগুলো হচ্ছে যে সামান্য যদি সমস্যা থাকে, সামান্য চিকিৎসা করলে আলহামদুলিল্লাহ হয়ে যায়, ঠিক আছে, বাংলাদেশে পাঠায় না বা কোনো ইয়া করে না। বাট কনস্ট্রাকশনের সুবিধাগুলো কি, যেমন হচ্ছে যেহেতু উনি থেকে আসছেন, আহ উনি যেমন হচ্ছে কাজ করে, কাজের ফাঁকেও বসারও সুযোগ পায়। কিন্তু ফ্যাক্টরি ওয়ার্কার গুলোতে হচ্ছে বসার সুযোগ খুবই কম, মানে খুবই কম। চোখের পলকে দেখা গেছে একটা কনভেয়ার বেল্টের মাধ্যমে যখন প্রোডাক্টটা আসে, প্যাকেজিং ফ্যাক্টরি হোক বা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি হোক বা যে কোনো হোক, সবই কিন্তু মেশিনের মাধ্যমে প্রসেস হয়ে আসে। যেমন একটা খাবার যখন প্রোডাক্টটা রেডি হয়ে আসে, তখন দেখা গেছে ওইখানে কোনো ধরনের কোনো কিছু পড়ছে কিনা, খাবারটা ঠিক আছে কিনা, এগুলো সবকিছু আপনাকে চেক করতে হবে। মানে চোখের পলকে আপনি ইয়ে করতে পারবেন না। আর হচ্ছে কনস্ট্রাকশন সাইডে দেখা গেছে ওইটা সমস্যা নাই, আপনার চোখের পলক আপনি আধা ঘন্টা যদি অন্যদিকেও তাকান সমস্যা হয় না, ঠিক আছে, ওইটার জন্য সমস্যা করেন।
আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট করে আসলেও সমস্যা সমস্যা করে না, করবে না।
বাট হচ্ছে আপনি ফ্যাক্টরি ওয়ার্কারের কোনো রেস্টের কোনো সুযোগ পাবেন না, প্রপারলি হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার জন্য কোনো সময় পাবেন না। কিন্তু কনস্ট্রাকশন দেখা গেছে আধা ঘন্টা এক ঘন্টা আপনি এমনি ফাও বসে থাকতেছেন, মানে কাজ এই ওয়ালটা গাঁথনি হয়েছে বসে থাকতেছেন, আপনার হচ্ছে মিস্ত্রি হচ্ছে আপনার আপনি হেল্পারি করতেছেন, আপনার মিস্ত্রি অন্য কাজটা সে রেডি করতেছে, আপনাকে হচ্ছে আপনার বলবে, তারপর হচ্ছে আপনি শুরু করবেন, এই হচ্ছে বিষয়। কিন্তু ফ্যাক্টরি গুলোতে আপনার বলার আগে আপনার কাজগুলো করতে হবে। যেমন দেখা গেছে একটা প্যাকেজ হয়ে আসতেছে, কথার কথা আপনি একটা সবজির প্যাকেজিং এ পড়ছেন, কারণ সবজি প্যাকেজিং এ অবশ্যই সবজিটা ঠিক আছে কিনা এটা আপনার আগে দেখতে হবে। কোয়ালিটি এই ইন্সপেক্টর তো থাকে, দেন হচ্ছে আপনাকেও এটা নজরদারি করতে হয়, আপনাকেও এইসব হার্ড লাইন কাজগুলো করতে হয়। এই হচ্ছে লাগে বিষয়। ভাই আপনার কোন, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, কোথা থেকে আসছেন আপনি একটু বলুন।
আমার থানা জেলা দুইটা সাতক্ষীরা,
সাতক্ষীরা থেকে আসছেন।
সাতক্ষীরা থেকে নারায়ণপুর আমার বাসা, ছয় নম্বর ওয়ার্ড,
আচ্ছা, নারায়ণপুর আপনার গ্রাম, গ্রামের নাম হচ্ছে ছয় নাম্বার ওয়ার্ডে ওনার গ্রাম। তো সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা থেকে যদি কেউ থাকেন ইনশাল্লাহ, কেউ যদি যাওয়ার খুব আগ্রহ, ভাইয়ের ভাইয়ের সাথে চাইলে সাক্ষাৎকার আপনি যেতে পারেন, এখানে অ্যাড্রেস তো বলেই দিলাম।
বারো নম্বর ইউনিয়ন।
তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। উনি হচ্ছে যেহেতু ফাইল সাবমিট করেছেন, এভরিথিং অ্যাডভান্স এভরিথিং সবকিছু দেওয়ার পরও আজকে উনি কনফার্ম করেছেন। উনি অনেকদিন যাবত ট্রাই করতেছিলেন আসবেন আসবেন করে, দেন হচ্ছে আজকে এই যে সমস্ত এটা হচ্ছে প্রমাণ, উনি যে অ্যাডভান্স করছেন, আমি চাইলে কিন্তু দেখাই না, বাট হচ্ছে এটা হচ্ছে ওনার প্রমাণ, ওনার সুবিধার্থের জন্য আমি মূলত হচ্ছে ভিডিওগুলো করি। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইতিমধ্যে হচ্ছে যারা নতুন সাবস্ক্রাইবার আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখতেছেন please the subscribe button and click the bell আইকনটি আপনার নেক্সট ভিডিও পাওয়ার জন্য, এবং আরো ভালো কিছু আপনাদের জন্য আসতেছে ইনশাআল্লাহ ভবিষ্যতে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।